নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও। আর তার সাথে এটাই বলবো, যতটা পারবে এখানে যাতে নেগেটিভিটি না থাকে, ব্লকেজ না থাকে, তার জন্য পজিটিভিটি দিয়ে পার্টনারের সঙ্গে যুক্ত হও, যাতে অ্যাকুরেট রিডিংটা তোমাদের সামনে আনতে পারি। তবে যতটা নিজের সাথে মিলবে, যতটা নিজেদের এনার্জির সাথে মিলবে, সম্পর্কের সাথে মিলবে, ঠিক ততটুকুই নেবে, বাদ বাকিটুকু কারোর গাইডেন্স হিসেবে ছেড়ে দেবে। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পজিটিভ থাকো। আর তোমাদের সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা। আজকে এখান থেকে 9টা কার্ড নেবো, একটু চাপ নেবো। একটা যেমন রোজের রোজ ব্লেসিং বা বার্তা কার্ড নিই সেরকমই নেবো। আজকে এখান থেকেও 4টে নেবো, এখান থেকেও 4টে নেবো। আজকে দেখে নেবো সারাক্ষণ তুমি যার কথা ভাবছো, সারাক্ষণ সারাদিন তোমার মাথায় তোমার মনে যার কথা চিন্তা হচ্ছে, সে কি চিন্তা করছে তোমাকে নিয়ে, তোমাদের সম্পর্ককে নিয়ে। চলো দেখে নিই সে সারাদিন তোমাকে নিয়ে কি চিন্তা করে আর তোমাদের সম্পর্ককে নিয়ে কি ভাবে। সম্পর্ককে নিয়ে কি ভাবে সেটা পরে দেখে নেবো, আগে দেখে নেবো সে তোমাদের নিয়ে কি চিন্তা করে। তুমি যার কথা সারাক্ষণ চিন্তা করছো সে কি চিন্তা করে তোমাদেরকে। তো প্লিজ পজিটিভ থাকো। এখান থেকে 4টে কার্ড নেবো আর দেখে নেবো তোমার পার্টনার সারাক্ষণ কি চিন্তা করে, তুমি যার কথা মন থেকে চিন্তা করছো সে কি চিন্তা করছে তোমাকে নিয়ে, সে তোমায় নিয়ে কি চিন্তা করছে। সাপোর্ট করার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, লাইক করার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, শুভেচ্ছা দেওয়ার জন্য, শেয়ার করার জন্য অনেক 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 ধন্যবাদ। তোমরা সঙ্গ না দিলে আমার চলা সম্ভব হতো না, কাজে সবটুকুর জন্য তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। যে লিখছো বারবার যে বাঁ চোখ লাফাচ্ছে, তাকে আমি আগেও বলেছি, হয়তো মানে মিস করে গেছো। বাঁ চোখ লাফানো ভালো মেয়েদের ক্ষেত্রে, একদিন হলে কিছু ধরবে না, যদি বারবার হয় তো নিশ্চয়ই। আর যদি শারীরিক সমস্যা হয় তাহলে তো ছেড়ে দাও, সেটার সঙ্গে এটা কোনো রকম মিল নেই। তবে যদি মাঝে মাঝে হয়, দু একদিন অন্তর অন্তর হয়, তো বাঁ চোখ লাফানো ভালো, কিছু খারাপ না, কিছু না কিছু ভালো খবর পেতে পারো, সেটাই জানার দেয়। আর কেউ কেউ কমেন্টে লিখছো পার্টনার এসে এটা বলছে বা স্বপ্নে এটা বলছে, কিন্তু বাস্তবে সেটা হচ্ছে না। দেখো, অতিরিক্ত চিন্তা করলে এরকম ধরনের স্বপ্ন আসে। যে স্বপ্নগুলো মানে খুঁজে পাবে না সেই স্বপ্নগুলোকে ধরবে না। যে স্বপ্ন বারবার রিপিট হয়, যে স্বপ্ন কিছু না কিছু মানে তোমরা বুঝতে পারছো যে হ্যাঁ এই স্বপ্নটা এরকম পুরোটা দেখেছি, সেই স্বপ্ন কিছু না কিছু বলতে চায়। প্রত্যেকদিন সব স্বপ্ন নয়, কিছুটা অনেক সময় ভাবনা চিন্তার জন্য এসে থাকে। তো সেক্ষেত্রে আগে সেটা অবজার্ভ করো, স্বপ্নটা কি প্রায় সময়তেই দেখছো?
সেরকম যদি কিছু হয় তো লিখবে, নিশ্চয়ই আমি বলে দেবো। আর না হলে কি হয় যে তোমাদের হয়তো সেই রিসেন্ট সেই সম্পর্কটা নিয়ে সেরকম কিছু ফেস করছো, বারবার ভাবছো, সেই জন্য হয়তো স্বপ্ন দেখছো। তো চলো দেখে নি সারাক্ষণ তুমি যার কথা চিন্তা করছো সে তোমার জন্য কি চিন্তা করছে, ওয়েট করছে, ঠিক আছে? তুমি যার কথা সারাদিন চিন্তা করছো সে ওয়েট করছে একটা ভালো সময়, যে সময়তে সে একটা তোমায় সে কিছু বলতে চায়, কিন্তু সে এটা চায় না যে কথা বলতে গিয়ে কোনো রকম ঝামেলা সমস্যার সৃষ্টি হোক, সেটাও চায় না তোমাদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হোক। সে চায় যখন এবারে এগোবে তখন যেন ফাউন্ডেশনটা খুব স্ট্রং হয়, বোঝাপড়াটা খুব সুন্দর হয়, যেখান থেকে সে তোমার যেটা বলবে তুমি বুঝতে পারো। এমন কোনো সিচুয়েশনে সে কোনো কথা বলতে চায় না যে সিচুয়েশনে কথা বললে হয়তো উল্টোপাল্টা মানে হবে। সে একটা সময় অপেক্ষা করছে, মানে তুমি যার কথা চিন্তা করছো সেও তোমার কথা চিন্তা করছে, তার সাথে এটা চিন্তা করছে একটা সুন্দর সময়, যে সময়টা তোমাকে বলার জন্য একদম সঠিক সময় হবে, তাহলে সে তোমার সঙ্গে ভালোভাবে কথা বলতে পারে বা তার নিজের অনুভূতিগুলো তোমার সঙ্গে শেয়ার করতে পারে। তাই দেখো অনেক সময় যখন আমাদের মধ্যে ঝগড়াঝাটি চলে বা কিছু না কিছু চলে, মন কষাকষি হোক কিছু, সেক্ষেত্রে কি হয় ছোট ছোট জিনিসগুলো অনেক বড় বড় আকার নিয়ে নেয়। একটা কথা বলতে গেলে একরকম মানে হয়ে গেল, যেগুলো আমাদের কাম্য থাকে না সেগুলি হয়ে যায়। তো আবার যদি সঙ্গ মানে সময়টা যদি খারাপ যায় তো তুমি দেখবে যেগুলো করতে চাইছো না সেগুলোই হয়ে যাচ্ছে, উল্টোপাল্টা মানে হয়ে যাচ্ছে। তো তখন কি করতে হয়, নিজেকে একটুখানি ফিল করে নিতে হয়। তো তোমার পার্টনারও সেই সময়টা ওয়েট করছে। দেখো এখানে প্রচুর আলো, আলোর দিকে তাকিয়ে আছে। তোমার পার্টনারের কিন্তু আশা হতো না, তোমার পার্টনার আশাবাদী। তোমার পার্টনার জানে যে সম্পর্কটা ভালো এবং সম্পর্ক থেকে সে কিছু ভালো রিটার্ন পাবে, কিন্তু এখানে একটা রিটার্ন পাবার বা রিটার্ন দেওয়ার এইসব ব্যাপার না। তোমার পার্টনার যেটা অপেক্ষা করছে একটা সুন্দর সময়, যে সময়টা সে তোমায় কিছু বলতে চায়, সে এক্সপ্লেন করতে চায় তোমাকে বা এক্সপ্রেস করতে চায় নিজের ভালোবাসার কথা, কিন্তু সময়ের অপেক্ষা করছে এই জন্য যাতে সঠিকভাবে তোমার সঙ্গে কথাটা বলতে পারে। কথা বলতে গিয়ে এমন কিছু না হয় যেটা আবার তোমাদের মধ্যে একটা দূরত্ব চলে আসবে। দেখো তোমার পার্টনার তোমার খুব সুন্দর দেখে, একে আমি বাহ্যিক সৌন্দর্যতার কথাই বলছি, ঠিক আছে? তোমার ড্রেসিং সেন্স ভীষণ ভালো, তুমি খুব সুন্দর সেলফ কেয়ার করো, তুমি নিজেকে মেনটেন করো, ক্যারি করো খুব সুন্দর করে, যাই পরো না কেন তুমি খুব সুন্দরভাবে নিজেকে ক্যারি করো। সব থেকে বড় কথা হচ্ছে তোমার যে সাধারণ ব্যাপারটা সেটা তোমার পার্টনারের খুব পছন্দ হতে পারে, তুমি নয়তো তোমার পার্টনার। আমি তোমার পার্টনার বলে মিলছি, সরি বলছি, তোমাদের যদি কিছু মেলে তোমাদের সাথে তোমরা নিতেই পারো, যার সাথে মিলবে নিতেই পারো, তোমাদের যখন মনে হবে যে এর সাথে এনার্জি মিলছে তোমরা নিতেই পারো।
এবার তোমার পার্টনার তোমাকে দেখে যে তুমি খুব শৌখিন, তোমার কথাবার্তা বলার স্টাইল খুব ভালো, তুমি যদি কাজ করো সেটা খুব সুন্দর গুছিয়ে করো, তুমি যদি কিছু লেখো তো খুব সুন্দর করে লেখো, তুমি ছোট ছোট কাজগুলোকে খুব সুন্দর করে করো। তোমার পার্টনারের কোথাও একটা ধারণা এটা আছে যে তুমি হয়তো এরা খুব পছন্দ করো, মানে যেমন টিপটপ থাকা অনেকে পছন্দ করে না, কত ব্র্যান্ডেড করছি কত খরচা করছি আমি এসব দিকে যাচ্ছি না। অনেক সময় সবকিছু থাকার পরেও মানুষ অগোছালো থাকে। ব্যাপারটা হচ্ছে তোমার পার্টনার তোমাকে দেখে তুমি খুব সুন্দর করে ছোট ছোট জিনিসগুলোকে নোটিস করো, তুমি খুব সুন্দর করে ছোট ছোট জিনিসগুলোকে সাজিয়ে সেটাকে সামনে আনতে পারো, তুমি কথাবার্তা বলো খুব সুন্দরভাবে, তোমার সঙ্গে কথা বললে তোমার সঙ্গে সময় কাটালে একটা মানুষ ভালো দিকে মোটিভেট হয়ে যাবে। তুমি খুব সুন্দরভাবে নিজেকে মেনটেন করো, সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো। এখানে কেউ আছো যারা একটু স্পিরিচুয়াল লাইনেও আছো, কোথাও তোমার পার্টনার দেখে তোমার অরাটা ভীষণ পজিটিভ, তুমি যার সঙ্গে মিশবে না কেন সেই মানুষটা অনেকটা কিছু ভালো হবে, অনেক কিছু পজিটিভিটি তুমি তাকে দেবে, ঠিক আছে? এখানে আমি টাকা পয়সা দেওয়ার কথা বলছি না, এগুলো আমি ক্লিয়ার করে দিই যাতে মানুষের মধ্যে কোনো ভুল ধারণা না হয়। দেয়া নেওয়া মানে যে গিফট দেওয়া, দেয়া নেওয়া মানে যে টাকা পয়সা দেওয়া না, ওগুলো তো বাহ্যিক, ওগুলোর মূল্য খুব কম। অ্যাকচুয়াল মূল্য থাকে অনুভূতির। আমি একটা গিফট কিনছি, সেই গিফটটা একটা ছোট সামান্য ফুলও হতে পারে, সে ফুলটা কেনার মধ্যে আমার কতটা আনন্দ আছে, কতটা আন্তরিকতা আছে, তার উপর ডিপেন্ড করে ফুলের দামটা। নাহলে একটা হীরের হার বা আংটিও কম দামি দেখায় যদি আমার কপালে ভাঁজ আসে, যদি আমি বিরক্ত হয়ে জিনিসটা কিনি বা দিতে হচ্ছে বা লোক দেখানো দেওয়ার ব্যাপার, সে জিনিসটা মূল্যহীন হয়ে পড়ে। তো সবসময়তেই গিফটের পেছনে আসল মূল্য তো ওই জন্যই নির্ধারণ করা যায় না, কারণ অনুভূতিটাই সব। এখানে তোমার পার্টনার দেখে তুমি যে কাজটা করো সেটা খুব অনুভূতি দিয়ে করো, যেটা যখন দাও 100% ইনভেস্ট করো এবং সেটা মন থেকে করো। তোমার মধ্যে কোনো ডাবল ফেস ক্যারি করো না, তুমি তোমার পার্টনার যেটা ভীষণভাবে পছন্দ, তুমি যেমন তুমি তেমন, এবং এটাই তোমার পার্টনার তোমার মধ্যে বিশেষ করে পছন্দ। তো অতি অবশ্যই বলবো যে সে তোমার এই গুণগুলোর কথাও ভাবে, কারণ একটা মানুষ যখন একজন মানুষের কথা ভাবে তো অনেক কিছু ভাবে সে তাকে নিয়ে। তো তোমার এই গুণগুলো তোমার পার্টনার অ্যাপ্রিসিয়েট করে, সে তোমার বলুক বা না বলুক করে, মনে মনে হলে অ্যাপ্রিসিয়েট করে। আমার প্রশ্ন হচ্ছে তুমি তার মাথায় বা মনে আছো কিনা? তো অতি অবশ্যই আছো, দুটো কার্ড সেটাই বলছে। তুমি তার জীবনে একটা লাইট, তোমার পার্টনার, তুমি যাকে ভাবছো সারাদিন, তার মানে সেও তোমার কথা ভাবে। আমি সবসময়তেই বলি যে একটা মানুষের কথা যদি বারবার মনে পড়ে, আমি এটা বলছি না যে কাজকর্ম ছেড়ে দিয়ে কেউ সারাদিন একজনের কথা চিন্তা করবে না, আমি সেসব দিকেই যাচ্ছি না। প্রত্যেক মানুষকে কিছু কাজ করতে হয়, দায় দায়িত্ব করতে হয়, যারা পড়াশোনা করছে তাদের পড়াশোনা করতে হয়, কারণ তাদের টার্গেট থাকে। যারা চাকরি করছে, ব্যবসা করছে তাদেরও করতে হয়, তাদেরও কিছু দায় দায়িত্ব কর্তব্য থাকে, তাদের উপরে বেশ কিছু মানুষ ডিপেন্ড করে থাকে, যাতে কোনোটাই কোনো টাকার জন্য ছেড়ে দেওয়া যায় না। কিন্তু এই সবের মধ্যেও যখন আমরা কারোর জন্য সময় রাখি, এই সবের মধ্যেও হাজার কাজের মধ্যেও যখন একজন মানুষের কথা মনে পড়ে বা তার কথা মনে পড়লে একটু মুখে হাসি আসে, অ্যাকচুয়াল কি হয়, তার সঙ্গে তার মানে এনার্জি কানেক্টেড, তার সঙ্গে সোল কানেকশন। নাহলে কার এত সময় আছে যে কাকে কাকে ভাবনা করে কিন্তু ভাবনাকে আনা যায় না। আমি একজনের কথা ভাববো আগে থেকে ভেবে রাখলে যে সে আমার মনে আসবে তা না, অ্যাকচুয়ালি যাকে আমরা ভুলি না সেই আমাদের মনে থেকে যায়। তো এখানে তোমার পার্টনারের কাছে তুমি একটা আলো, তো আলোকে কেউ হারাতে চায় না জীবন থেকে, তোমার পার্টনারও চায় না তুমি তোমার জীবন থেকে তোমার পার্টনার। মাঝে মাঝে তোমার পার্টনার তোমাকে নিয়ে ওভার থিঙ্কিংও করে, কিন্তু একটা কথা বলবো, যারা ওভার থিঙ্কিং করে তাদের মন খুব নরম হয়, তারা খুব অনুভূতি দিয়ে যুক্ত হয়ে যায়। আর এই অনুভূতিপূর্ণ আবেগপূর্ণ মানুষগুলো না ভীষণ ভালো বন্ধু হতে পারে, ভীষণ ভালো জীবনের সঙ্গী হতে পারে। তেনারা তো খুব প্র্যাকটিক্যাল ভাবতে পারে না, তো তার জন্য ইমোশন দিয়ে যুক্ত হয়, আর সম্পর্কতে ইমোশনটাই লাগে। প্র্যাকটিক্যাল ব্যাপারটা তো বেশিরভাগ ক্ষেত্রে ব্রেন বলো, ব্রেন খাটিয়ে ব্যবসা হয়, কাজ হয়, পড়াশোনা হয়, এগুলো হয় নিশ্চয়ই। তার মানে এটা না যে একটা মানুষ বোকা থাকবে, কিন্তু ভালোবাসা বলো এগুলো চলে কিন্তু হৃদয় দিয়ে, আর হৃদয় চলে অনুভূতি দিয়ে। তো অতি অবশ্যই সম্পর্ক অনুভূতি দিয়েই চলে। এখানে তোমার পার্টনার তোমার সঙ্গে অনুভূতি দিয়ে যুক্ত বলে আমি সেই দিক দিয়ে কথাটা বলছি। তোমার পার্টনার তোমাকে নিয়ে অনেক সময় বেশি ভাবে, কন্টিনিউ কিছুক্ষণ তুমি তার মনে ঝরো এবং তোমাদের হয়তো আবার দেখা হয় বা কথা হয়, বা তোমরা হয়তো মেসেজ আদান প্রদান করো, বা তোমরা দেখা করতে যাও, বা তোমরা হয়তো ফোন করো, তারপরে আবার তোমরা তোমার নিজেদের কাজও করো, কিন্তু যাই হোক না কেন তোমরা কানেক্টেড থাকো। কেননা তুমি কোথাও একটা সোর্স, আনন্দের সোর্স বলো, খুশির সোর্স বলো, কোথাও একটা তুমি তার সাথে আছো সেটা ভাবলে সে খুব রিল্যাক্স ফিল করে। তার কোথাও মনে হয় যে আমার কাছে সব আছে, ঠিক আছে। আর সব থাকা সত্ত্বেও যদি তুমি তার জীবনে না থাকো, সে খুব ডিস্টার্ব থাকে। তার মানে এই নয় যে সে কাজকর্ম করছে না বা কিছু করছে না, সে তো করতেই হয়, একটা বয়সের পর তো মানুষকে করতেই হয়, কিন্তু সে খুব ডিস্টার্ব থাকে। যদি বলি মানুষটা ভিতর থেকে কেমন থাকে তো ভালো থাকে না, তুমি থাকলে ভালো থাকে, তুমি যদি তার জীবনে না থাকো সে ভালো থাকে না। তার মানে এই নয় তার জীবনে কোনো মানুষ নেই, তার জীবনে কোনো বন্ধু বান্ধব নেই, বা হয়তো কোনো এরকম সম্পর্ক আছে যে তাকে পছন্দ করে, কিন্তু তোমাকে ছাড়া তার ভাল লাগে না। এই কার্ড সেটা বলছি, তুমি তার কাছে কোথাও আলো, কোথাও রং। যেমন আমরা বলি না বিষণ্ণ জীবনে আমরা কটাই বা পাতা পাই, যে পাতাগুলো একটু রঙিন হয়, তো ঠিক তুমি হচ্ছে সেরকম। তুমি এলে তার মনে হয় কোথাও একটা ফ্রেশ হাওয়া বা সুন্দর আলোর মতো, যেটা কিছুক্ষণ থাকলেও তার কাছে তাকে অনেকটা এনার্জি দিয়ে যায়। তার মানে না তো তোমার মনে তার জন্য কোনো নেগেটিভিটি আছে, না তো তার মনে তোমার জন্য কোনো নেগেটিভিটি আছে। নেগেটিভিটি নেই বলেই তোমার এই আলোটা এত স্নিগ্ধতা মুগ্ধতা পাচ্ছ। যদি নেগেটিভিটি থাকতো তাহলে মধ্যখানে একটা ব্লক চলে আসতো, বিরক্তি, অসহ্য এগুলো আসতো। একটা কার্ড নেবো। তুমি যার কথা সারাক্ষণ ভাবছো সে কি ভাবছে?
এখানে তোমার পার্টনার কোথাও তোমাকে একটা তোমার অ্যাঞ্জেলি করা, এখানে কেউ আছে যাদের অ্যাঞ্জেলি করা, তোমাদের পার্টনার খুব অ্যাপ্রিসিয়েট করে, তোমার এনার্জিটা তার ভাইব্রেশনটা ভীষণ ভালো লাগে, তোমার সঙ্গে কথা বললে সে ফ্রেশ অনুভব করে, তোমার সঙ্গে কথা বলে সে মোটিভেট হয়, তোমাকে সবকিছু বলে তার শান্তি হয়, ঠিক আছে? বা তুমি যদি তাকে কিছু ভালো বলো তো সে সেটা করার চেষ্টা করে। যে ব্যক্তি কারোর কথা শুনুক বা না শুনুক তোমার কথা শোনে, তার মানে সে তোমার কোথাও একটা মন থেকে সে বুঝতে পারে যে তুমি তার ভালো চাইবে, বা তুমি এমন কিছু বলবে না যেটা তার ক্ষতি হোক, তুমি যেটা বলবে তার ভালোর জন্যই বলবে, কোথাও একটা বিশ্বাস আছে। তো এই ব্যক্তি তুমি যদি কিছু বলে থাকো তো সে নিশ্চয়ই শুনবে, এরকম ধরনের, মানে অ্যাকচুয়ালি তোমাকে মন থেকে সে মানে, এটা তোমারও হতে পারে তারও হতে পারে। কোনো সময় যদি সে কিছু তোমায় জিজ্ঞেস করে থাকে, তুমি যদি তাকে গাইড করো তো সেটা সে ফলো করবে, কেন সে জানে যে তুমি যদি তাকে গাইড করো সে যদি সেদিকে যায় তো ঠকবে না, তার বরঞ্চ ভালোই হবে। এটা তোমার এনার্জিও হতে পারে। মিসগাইড করার মতন সে তোমায় দেখে না, এমন ব্যক্তি তোমায় দেখে যে তোমার অ্যাঞ্জেলি করা, মানে তুমি যতক্ষণ থাকো সেখানটা পজিটিভ থাকে। তুমি যে কোনো মানুষকে মোটিভেট করতে পারো, তুমি যে কোনো নেগেটিভিটি থেকে পজিটিভিটির দিকে আনতে পারো। তোমরা হয়তো একে অপরের জীবনে আসার পর অনেক ভালো কিছু হয়েছে, তাই জন্য তার কোথাও একটা মনে হয় যে তুমি তাকে অনেকটা সাপোর্ট করে দাও, তুমি তাকে অনেকটা বোঝো, এবং তোমার এনার্জি ভীষণভাবে তাকে একটা কোথাও একটা হোমলি ভাইবস দেয়, বা তুমি তাকে কোথাও একটা ফিল করো, একটা কমফর্ট জোন দাও তোমরা একে অপরকে। তো এখানে কেউ তো আছো যার অরাটা সত্যি ভালো, অ্যাঞ্জেলি করা যায়, যার জন্য বারবার বলছি যে হিল করতে পারে, যে খুব ভালো মানুষকে বুঝতে পারে। তো তুমি যার কথা ভাবছো সে তোমার জন্য কি ভাবছে দেখো, প্রত্যেকটা জিনিস খুব ভালো। এক তোমার সে লাইট ভাবে, জীবনের রং ভাবে, কোথাও একটা নিজের জীবনে ব্লেসিং ভাবে, তুমি তার সাপোর্ট ভাবে, এবং তুমি যখন তার জীবনে থাকো তার পরিপূর্ণতা মনে হয় যে হ্যাঁ, সে কমপ্লিট ফিল করে, আর সে খুব ভালো সময়ের জন্য অপেক্ষা করছে তোমার সে কিছু বলতে চায়, তার মনের কথাগুলো সে তোমার জানাতে চায়। কেন তো কোথাও একটা তোমার সে খুব বিশ্বাস করে যে তোমার জানানো যায়, যাকে বিশ্বাস করা যায়। চলো দেখিনি সম্পর্ক নিয়ে সে কি ভাবছে। তুমি যার কথা সারাক্ষণ ভাবছো, তুমি তোমাদের সম্পর্কটা নিয়ে যে সারাক্ষণ ভাবছো, সেই সম্পর্ক নিয়ে সে কি ভাবছে। যে সম্পর্ক নিয়ে তুমি সারাক্ষণ ভাবছো সেই সম্পর্ক নিয়ে তোমার পার্টনার কি ভাবছে। যে সম্পর্ক নিয়ে তুমি সারাক্ষণ ভাবছো সে কি ভাবছে। যে সম্পর্ক নিয়ে তুমি সারাক্ষণ ভাবছো সে কি ভাবছে। কি ভাবছে সম্পর্ক নিয়ে সে কি ভাবছে। সে সম্পর্ক নিয়ে সারাদিন কি ভাবছে।
You deserve love. তোমার পার্টনার এটাই ভাবে যে হ্যাঁ, সব থেকে হচ্ছে তোমার ভালোবাসা যায়, তুমি ভালোবাসা ডিজার্ভ করো, তোমার মধ্যে সেই গুণগুলো আছে, যে কোনো মানুষ তোমাকে ভালো লাগতে পারে, যেহেতু তোমার মধ্যে অনেক ভালো কিছু গুণ আছে। তোমার পার্টনার মনে করে যে তুমি ডিজার্ভ, মানে তুমি লাভ ডিজার্ভ করো, ঠিক আছে? তো সেক্ষেত্রে দেখো এখানে কারোর তো লক্ষ্য স্থির আছে, কেউ তো ওয়েট করছে। ফার্স্ট কার্ড আমরা সেটাই পেয়েছিলাম যে ওয়েটিং এর কার্ড এসেছে, তার মানে কেউ ওয়েট করছে সময়। আর এখানে দেখো, এখানেও কেউ একটা লক্ষ্য স্থির করে ওয়েট করছে, তো কেউ তো প্রপোজ পাবে, সরি সরি, কেউ তো কারোকে প্রপোজ করতে পারে, কোনো প্রপোজাল কেউ পাবে। মোট কথা হচ্ছে কেউ না কেউ কারোকে কিছু বলতে চাইছো এবং সেটার জন্য সঠিক সময় কেন চাইছো, যাতে জিনিসটা নষ্ট না হয়ে যায়, যেটা সবকিছু ঠিকঠাক ভাবে হবে, একদম পারফেক্ট টাইমিং হবে, ঠিক আছে? যে টাইমিংটা কোনো রকম কোনো সমস্যা থাকবে না, যে টাইমে কোনো রকম কোনো সমস্যা হবেই না, এরকম কোনো টাইমে কেউ অপেক্ষা করছে। এখানে কেউ কারো লক্ষ্য স্থির আছে, হাজার অপশন থাকুক বা হাজার কিছু থাকুক, কেউ তো একদম ঠিক করে রেখেছে যে আমার এই সম্পর্কটাই চাই। তো সেরকম যে তোমাদের সম্পর্ক নিয়ে সে এটাই চিন্তা করে যে এই সম্পর্কটাকে সে কন্টিনিউ করবে, এই সম্পর্ক সে আসতে চায়, এই সম্পর্কটা চায় তার বাস্তবে ঠিক হোক, তার জন্য সে একটা সঠিক সময় অপেক্ষা করছে এবং কিছু হয়তো সুযোগের অপেক্ষা করছে, যে সুযোগটা সে কাজে লাগাতে চায় একটা ভালো দিক দিয়ে। এখানে কোনো নেগেটিভিটির কথা বলছি না, যেমন আমরা একটা চাই যে একটা ভালো সময় আসুক, বা ঠিক আছে এই দিনটা বলবো, বা ঠিক আছে এই দিনটাতে দেখা হবে সেই দিনে কথা বলে নেবো, এরকম ধরনের, ঠিক আছে? এখানে দেখো তোমরা একে অপরের সঙ্গে এনজয় করতে চাইছো, কার্ড এসছে হানিমুন। তো অতি অবশ্যই তোমরা অ্যাকচুয়ালি এখানে একে অপরের সঙ্গে এনজয় করতে চাইছো, সময় কাটাতে চাইছো। আর সব থেকে বড় কথা যে তোমরা চাইছো না তোমাদের মধ্যে কোনো কেউ ইন্টারফেয়ার করুক। যখন তোমরা সময় কাটাবে তোমরা তোমাদের মতন করেই সময় কাটাতে চাইছো। সময় কাটানো মানেই সবসময় বলি সম্পর্ককে সময় দেওয়া। তোমরা এখানে একে অপরকে বুঝতে চাও, তোমরা একে অপরকে আরো কিছু বলতে চাও, তোমরা একে অপরের কাছে পরিষ্কার থাকতে চাও, সিচুয়েশনটাকে বলতে চাও, একে অপরের দুঃখ সুখ ভাগ করে নিতে চাও। তো এত কিছুর জন্য যেটা দরকার সেটা হচ্ছে তোমাদের কমিউনিকেশন। তাই জন্য তোমরা চাও কমিউনিকেশন করতে, যে কমিউনিকেশনটা একান্তই তোমাদের ব্যক্তিগত হবে, সেখানে পাঁচজন থাকবে না, পাঁচজনের কথা হবে না।
সেখানে শুধুমাত্র তোমরা থাকবে, তোমাদের এবং তোমাদের সম্পর্কে কথা হবে। তাহলে যে ক্ষতগুলো হয়েছে সেগুলোকে তোমরা ঠিক করে নিতে পারবে, যে ভুলগুলো হয়েছে সেগুলো তোমরা শুধরে নিতে পারবে, একে অপরকে তোমরা আরো সাপোর্ট করতে পারবে। একে অপরের কাছে যখন অনেক কিছু স্পষ্ট হবে, স্বচ্ছতা আসবে, তখন তোমরা একে অপরের সঙ্গী হবে এবং একে অপরের পাশে সাপোর্ট হিসেবে দাঁড়াবে। কেন তোমরা তখন তো সবটুকু জেনে গেলে। তো এরকম তোমার পার্টনার একটা ভাবনা চিন্তা করছে এবং সে চায় তোমার সঙ্গে বেশ কিছুটা সময় ভালো করে কাটাতে, কেননা জীবনে আমরা খুব কাছে মানুষদের সঙ্গে চাই কিছুটা করে সময় কাটাতে, সেগুলি আমাদের জীবনে অ্যাসেট হয়ে থাকে। সময় তো দাঁড়িয়ে থাকে না, সময় ঠিক সময় মতন করে চলে যায়। সময় থেকে আমরা যতটুকু যদি ভালো যেটুকু আমরা নিতে পারি সেটুকুই আমরা ভালো স্মৃতির মধ্যে রেখে চলতে পারি। তো তোমার পার্টনারও চায় তোমাদের সঙ্গে বেশ কিছু সময় কাটাতে, যে সময়গুলো তার কাছে একটা রসদ হিসেবে থাকবে। কিছু মেমোরি সে ক্রিয়েট করতে চায় যেগুলো ভালো। তোমরা যে ইনভেস্ট করছো, তোমার পার্টনার এটাই ভাবে, তোমরা যা ইনভেস্ট করছো, তোমরা যা করছো, তোমরা যা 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 তোমরা কিছু ভাবছো সম্পর্ক নিয়ে, কোনো কিছু বৃথা যাবে না। সবকিছু কিন্তু একটা মানে আছে এবং সবকিছু তোমরা ফিরেও পাবে। যেটা দরকার সেটা হচ্ছে তোমরা একে অপরের সঙ্গে কানেক্ট করা দরকার। ওয়েট করছো ঠিক আছে, ভালো একটা সময়ের জন্য, খুব শীঘ্রই তোমাদের লাভ লাইফে ভালো কিছু পরিবর্তন আসবে। দেখো এখানে এসছে তোমরা সময় কাটাতে চাও, আর এখানে এসছে ডিভাইন টাইমিং। তো তোমাদের মধ্যে ভালো কিছু সময় ডিভাইন এমনি এনে দেবে, যে সময়টা তোমাদের ডিভাইন গিফট হিসেবে দেবে, আর সেই সময়টাকে তোমরা কাজে লাগিয়ে তোমাদের সম্পর্ককে আরো এক ধাপ এগিয়ে নিতে পারবে। এবার তোমরা কিভাবে সময়টাকে কাজে লাগাবে ঠিক সেরকম ভাবে তোমরা ভেবে নেবে তোমাদের সম্পর্কে কি আছে, কতটা এগোতে হবে। যারা হয়তো একদম নো কমিউনিকেশন আছে তাদের কমিউনিকেশন শুরু হবে, ব্লক থাকলে তার ব্লক হয়তো আনব্লক করা হবে। এরকমও হতে পারে যে যে সিচুয়েশনটা হয়েছে সেটা হয়তো কিছুটা পাল্টাবে। যারা মিসকমিউনিকেশনে আসে তারা কমিউনিকেশনটা একটু বাড়বে। যারা অন অফ সিচুয়েশনে আছে তাদের সেখান থেকে ঠিকঠাক হবে। এরকম ভাবে তোমরা তোমাদের মতন সিচুয়েশন অনুযায়ী নিয়ে ধাপে ধাপে সবার জন্য কিছু না কিছু ভালো আসবে। তোমার পার্টনার অন্তত এই সম্পর্ককে নিয়ে চিন্তা করছে যে এই সম্পর্কটাকে ভালোর দিকে এগোতে হবে, এটাকে ফেলে রেখে নষ্ট করতে পারবে না সে, কারণ তার কাছে এটা খুব দামি দামি সম্পর্ক, দামি মানুষ, খুব কাছের মানুষজনকে আমরা হারাতে ভয় পাই, সেটা কোথাও একটা আমরা আগলে গুছিয়ে রাখতে চাই, মানে সেগুলো আমাদের একান্তই ব্যক্তিগত। তোমাদের সম্পর্কটা তোমাদের কাছে ঠিক এতটাই দামি।
যারা সেপারেশনে আছো তাদের জন্যই বলছি, খুব শীঘ্রই ভালো কিছু হতে চলেছে। যা যা সাইন সিম্বল দিচ্ছে সেগুলোর উপর জোর দাও, যা যা মনে নেগেটিভিটি আছে রিলিজ করে দাও, যা যা পজিটিভিটি আছে সেগুলোকে বাড়াও, যাতে নেগেটিভিটি কোনো স্থানই না আসে। মানুষ যখন দেখবে দুর্বল মনে থাকে, ধরো তোমার মনটা খারাপ আছে, তোমার পার্টনারের সঙ্গে ঝগড়া হয়েছে, তোমার যদি তখন তার নামে কেউ একটা মিথ্যে কথা বলে, তুমি খুব সহজে বিশ্বাস করে নেবে, কেননা তোমার মনটা ভেঙে আছে। তুমি তখন যে যা বলবে করে নেবে। এবং অনেক সময় অনেকে এরকম ভাবে সুযোগও নেয়। কিন্তু তুমি যদি সঠিক থাকো, তোমাদের যদি কমিউনিকেশন থাকে, যদি কেউ একটা ভুল কথা বলে, তুমি সঙ্গে সঙ্গে সেটা প্রতিবাদ করবে বা তোমার পার্টনারের সঙ্গে কথা বলে মিটিয়ে নেবে। সবটাই কিন্তু নির্ভর করলো কি সিচুয়েশনের উপর। একটা সিচুয়েশন তোমাকে দুর্বল করে রেখেছে, তাই জন্য লোকে যা বলছে তুমি বিশ্বাস করছো। একটা সিচুয়েশন তোমার শক্ত করে রেখেছে, যা বলছে তুমি প্রতিবাদ করছো। যেখানে যারা সেপারেশন আছে তারা একটু দুর্বল হয়ে আছো, একটু নিজেদেরকে ঠিক করে নাও, দেখবে সব সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। কারণ তোমরা এখানে ভালোই ভাবছো, কেউ কিছু খারাপ ভাবছো না। তোমরা ডিস্টেন্স কোনো ভালো কানেকশনে আছো, ডিভাইন টাইমিং কাজ করছো, তোমরা চাইছো তোমাদের সম্পর্কতে সবকিছু ভালো হোক, তার জন্য তোমরা এত কিছু ভাবছো। তো সেখান থেকে দেখো ওয়েট করছো, ওয়েট করছো, এখানে এসে ডিভাইন টাইমিং। তো কিসের জন্য ওয়েট করছো? ভালো কিছুর জন্য ওয়েট করছো, ডিভাইন তোমাদের সেই সুযোগটা দেবে। তারপরে দেখো অতি অবশ্যই তোমরা কি ভাবছো, একে অপরের সঙ্গে তোমরা ভীষণভাবে কানেক্টেড ফিল করছো। তোমরা কোথাও জানো যে তোমাদের কিছু পারপাস আছে, ওই জন্যই এসছো তোমরা। কেননা তুমি ভাবো কি, তোমরা একে অপরের জন্য এটাই ভাবো যে you deserve লাভ। তুমিও জানো, তোমার পার্টনারও জানে তোমরা লাভেবল, তো ঠিক আছে, লাভেবল তারাই হয় যাদেরকে সেটা গ্রহণযোগ্য, তারা কেমন শুধু তাই না, তারা এগুলো ডিজার্ভ করে, ঠিক আছে। এখানে দেখো অতি অবশ্যই তোমাকে সে তোমার পার্টনার একটা আলোর মতন দেখে, রামধনু রঙের মতন দেখে, ব্লেসিং এর মতন দেখে, তার জীবনে আলোর মতন দেখে। তার জন্য সে কি চায়, সে তোমার সঙ্গে বেশ কিছুটা সময় কাটাতে চায়, সম্পর্কটাকে গভীর করতে চায়, তোমার সাথে সম্পর্কটাকে কন্টিনিউ করতে চায়, এই সম্পর্কে আরো প্রচুর ভালোবাসা, যত্ন, কেয়ার আনতে চায়। কেননা তোমার অ্যাঞ্জেলি করা, সে তোমার হারাতেই চায় না, তুমি তার কাছে কোথায় ব্লেসিং। তুমি যতক্ষণ থাকো তার মনে হয় সে কমপ্লিট, তুমি না থাকলে তার মনে ইনকমপ্লিট। তাই জন্য তার কাছে সেপারেশনটা খুব কষ্টকর, সে চায় না সেপারেশন হোক তোমাদের মধ্যে। তো কত সুন্দর কার্ড দেখেছো, একটা অপরের সঙ্গে কি সুন্দর কানেক্ট করছে। তোমরা পজিটিভ থাকো, পজিটিভ ভাবে ভাবনা চিন্তা করো। একটা ভালো সম্পর্কে কখনোই সবসময় ভালো থাকে না, খারাপ ভালো নিয়ে চলতে হয়, তবেই সেটা সম্পর্ক। আর শর্ট টার্ম সম্পর্ক তো এসব হয় না, লং টার্মে হয়। তো তোমাদের যেহেতু লং টার্ম সম্পর্ক তাই জন্য হচ্ছে, তো এত কিছু ভেবো না, সবসময় ভালো ভাবো, দেখো কিছু না কিছু ভালো হবে।
এখানে হচ্ছে মায়ের কার্ড এসছে। মা বলছে খুব শীঘ্রই তোমাদের জীবনে কিছু আলো আসতে চলেছে, কিছু হ্যাপিনেস তোমাদের আসতে চলেছে, ব্লেসিং লাইট আসতে চলেছে তোমাদের জীবনে। তো প্লিজ ক্লেম করো। ব্লেসিং লাইট সবারই দরকার জীবনে, অনেক কিছুর জন্যই দরকার, সম্পর্ক দরকার, সমস্যার সমাধান হওয়া দরকার, তাই না? তো এখানে মা বলছে তোমাদের জীবনে কিছু ব্লেসিং আসতে চলেছে, তো সেগুলোকে তোমরা ক্লেম করো যাতে তোমাদের ব্লেসিংটা তোমরা সুন্দরভাবে নিতে পারো। চলো আমি কি বলছি একটু দেখে নিই। এক তো ইমোশন প্রচুর আছে, দ্বিতীয়ত তোমায় খুব দামি দেখে, ঠিক আছে, তুমি তার কাছে খুব দামি, প্রিসিয়াস। এখানে দেখো ইমোশন প্রচুর আছে তোমাদের, খুব শীঘ্রই তোমরা কিছু ভালো খবর পেতে চলেছো, কোনো মিষ্টি সংবাদ যাকে বলে, যে সংবাদটা তোমাদের দুজনকে একটা হ্যাপিনেস ফিল করাবে। তো মোট কথা তোমরা ভালো ফিল করবে কিছু, ঠিক আছে। এখানে দেখো তোমরা যখন একা থাকো তোমরা একে অপরের কথা ভীষণভাবে ভাবো, কানেক্টেড ফিল করো, কোথাও একটা মনে হয় যে কবে সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এখানে অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে, যেহেতু ডিভাইন টাইমিং এসেছে তো অ্যাঞ্জেলের আশীর্বাদ থাকবে। এখানে তোমরা কেউ আছো যারা মেডিটেশন করো বা মেডিটেশন দিয়ে পার্টনারের সঙ্গে যুক্ত হও, কিছু না কিছু ভাবে কানেক্ট হয়ে যাও। এখানে তোমাদের অ্যাঞ্জেলদের প্রোটেকশন আছে, অ্যাঞ্জেল লাইট এসছে। তোমরা কেউ আছো, আমি বলেছি অ্যাঞ্জেলিক করা আছে, তো অতি অবশ্যই দেখো এখানে তোমরা কেউ আছো যার অ্যাঞ্জেলিক একটা প্রভাব তার উপরে আছে বা তার উপর আশীর্বাদ আছে, এখানে অ্যাঞ্জেলও এসছে এই জন্য। এখানে দেখো প্রজাপতি, তো অতি অবশ্যই তোমাদের এখানে ট্রান্সফরমেশন আসবে, সেটাও খুব ভালো দিকে। কেউ আছো হাইলি স্পিরিচুয়াল আর রিবার্থ চাইছো, নতুন করে আবার শুরু, যে শুরুতে কোনো রকম কোনো নেগেটিভিটি নেই সেই শুরু, ঠিক আছে। এখানে অ্যাঞ্জেলদের আশীর্বাদে তোমাদের সম্পর্কে খুব ভালো একটা মোড় আসবে, যে মোড়টাতে প্রচুর ভালোবাসা পাবে তোমরা, একে অপরকে ফুলের মতন দেখো, মানে খুব সুন্দর দেখো, সেটাও বলেছি বাহ্যিক সৌন্দর্যতা আছে, প্রচুর প্যাশনেট তোমরা একে অপরের প্রতি। হ্যাঁ, আর যা তোমাদের একটু আধটু সমস্যা আছে ওটা একটা হালকা মেঘের মতন, ও এক ঝটকায় সরে যাবে, সেটা সেরকম কিছু নয়। তোমার পার্টনারও ভাবছে, এনার্জিও তাই বলছে। তো আজকে আমি এগুলোই পেলাম, এগুলোর থেকে বেশি আর কিছু বলতে পারলাম না। তবে একটা কথা বলবো, তুমি যার কথা ভাবছো, এক কথা বলা যায় যে সেও সারাদিন তোমার কথা ভাবে, হাজার কাজের মধ্যেও শত ব্যস্ততার মধ্যেও তুমি তার মনে আর মাথায় থাকো। তোমরা হয়তো এভাবেই একে অপরের সঙ্গে কিছু না কিছু ভাবে অ্যাডজাস্ট করে চলো, হাজার শত ব্যস্ততার মধ্যেও হয়তো একে অপরকে সময় দাও, একে অপরকে বোঝো, একে অপরের যেগুলো তোমাদের সম্পর্কে চাহিদা সেগুলোকে ফুলফিল করার চেষ্টা করো। সেটা তোমাদের তোমাদের মতন একদম ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তোমাদের সম্পর্কটা কিন্তু একটা ভালো সম্পর্ক যেটা তোমরা হারাতে চাও না। তো তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও, যতটা পারবে একে অপরকে লাভ ভাইব্রেশন সেন্ড করো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, দেখো এখান থেকে অনেক কিছু ভালো হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, নমস্কার।